শুনলাম মানে কানাঘুষা আর কি, বিভিন্ন সূত্রে বিভিন্ন মানুষজন ভিডিও করছে, এ বিষয়ে দেখলাম নাতি দীর্ঘ ভিডিও করছে, জ্ঞানগর্ভ বক্তব্য দিয়েছে। ঘটনা কি? হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ নাকি আবদুল্লাহ হাসনাত, হাসনাত আবদুল্লাহ না, ওই যে এনসিপির নেতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বজ্রকণ্ঠ। তো কথা হচ্ছে তাকে নাকি হঠাৎ করে কথা নেই বার্তা নেই সেনাবাহিনী নাকি বাধা দিয়েছে ক্যান্টনমেন্টে ঢুকতে। কোনো একটা কারণে সে ক্যান্টনমেন্টে ঢুকতে চাইছিল, ক্যান্টনমেন্টের কোনো একজন অফিসার তার সাথে হয়তো কথাবার্তা বলার জন্য যাচ্ছিল। তো এখন তাকে গেটে মিলিটারি পুলিশ তাকে বাধা দিয়েছে এবং ঢুকতে দেয় নাই। অতঃপর সে নাকি কয়েকজন সেনা কর্মকর্তার সাথে ফোনে কথা বলার চেষ্টা করে, কিন্তু কেউই নাকি তাকে ক্যান্টনমেন্টে ঢুকতে দিতে রাজি হয় নাই বা কেউই তাকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়ার ব্যাপারে সাহায্য করে নাই। তো এটা তো খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার এবং একই সঙ্গে মর্মান্তিকও, কারণ যে হাসনাত আবদুল্লাহরা মনে করে যে এই বাংলাদেশকে তারা নতুনভাবে স্বাধীন করেছে এবং এই হেতু ৭১ সালের কোনো ব্যাপার স্যাপার আর মানা যাবে না এবং সেই হেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামও আর উচ্চারণ করা যাবে না, কারণ তারাই হলো, অর্থাৎ এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আর এরকম যারা আছে তারাই হলো এখন স্বাধীনতার আসল নায়ক। এবং ৫ আগস্ট তারা নতুন করে, নতুন করে মানে কি, নতুন করেই তো ওই যে তারা মনে করতো যে বাংলাদেশ ভারতের উপনিবেশ এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে তারা বাংলাদেশকে স্বাধীন করছে, তাই না? কিন্তু আসলে আমি ঠিক জানি না, বাংলাদেশের কিছু মানুষ এটা মেনেও নিয়েছিল তখন, এখনও যে কিছু মানুষ মানে না তাও না। কিন্তু যাই হোক তাই হোক, এই গত এক বছরে, এক বছর মানে কি, এক বছর ১.৫-২ মাস, তো এক বছর ১.৫-২ মাস এদের যে তাণ্ডব গোটা বাংলাদেশ দেখছে এবং বিশ্ব হতবাক হয়ে গেছে। যারা নাকি ২ দিন আগেও ঠিক মতো মানে তাদের পরনে কাপড় চোপড় ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, তারাই হঠাৎ না নিত্য নতুন দামি দামি জামা কাপড় পরে হাতে একেবারে লেটেস্ট মডেলের আইফোন নিয়ে এবং দামি দামি গাড়িতে, যেগুলোর দাম একটা কোটি টাকা নিচে না, এইগুলাতে চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং দেশের একমাত্র উত্তরাধিকারী এবং মালিক তারা হয়ে গেছে। এটা কিন্তু বিশ্বের সঙ্গে মানুষ লক্ষ্য করছিল। দেখেন, বাংলাদেশে অতীতে যত রাজনৈতিক দল আছে এবং তাদের যে নেতা চামচা যেগুলো আছে, মন্ত্রী, এমপি, সবগুলোই প্রায় দুর্নীতিবাজ। প্রত্যেকেই দুই নম্বরই হয়ে টাকা পয়সা বিপুলভাবে আয় উপার্জন করছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। অর্থাৎ আপনি যদি ঠক বাঁচতে যান একটা গায়ে, তো গা উজাড় হয়ে যাবে। এই জন্যে বলা হয় যে ঠক বাঁচতে গা উজাড়, তাই না? তো অতীতে এই গত ৫৩-৫৪ বছরে যত রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতা আসছে বা রাজনীতি করছে বা এখনও করে, এদের একটাও মানে আমার মনে হয় যে মোর দ্যান 99% নেতাকর্মী সবাই দুর্নীতিগ্রস্ত। কিন্তু তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা জনভিত্তি আছে। দুর্নীতি করলেও তারা কিন্তু তাদের আয় উপার্জন থেকে কিছু টাকা জনগণের উদ্দেশ্যে খরচ করে এবং জনগণের জন্য কিছু কাজ কারবারও করে। একেবারে খালি যে নিজের পকেট ভরে বিষয়টা হলে তা না, যদি সেইটা করতো খালি তাহলে তো তাদের রাজনৈতিক ভিত্তি থাকতো না, জনগণের মধ্যে তাদের কোনো সমর্থন থাকতো না, তাই না? এই যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, প্রত্যেক দল এদের তো একটা জনভিত্তি আছে। ফলে পাবলিক কিন্তু ধরেই নেয় যে যেহেতু রাজনীতি করে নেতা, এদের দল চালাতে হয়, লোকজন চালাইতে হয়, তো এদের তো আয় উপার্জন তারা কোথা থেকে করবে? অর্থাৎ এরা কিছু দুর্নীতি টুর্নীতি করলেও পাবলিক কিন্তু এটাকে গা সওয়া হিসাবে মেনে নিত যে দল চালাইতে গেলে, লোকজন চালাইতে গেলে তাহলে কি টাকা পাবে কোথা থেকে? অতএব কিছু যদি দুর্নীতির মাধ্যমে অর্জন করে এটা তো অসুবিধা কি? বাট তাদের একটা প্লাস পয়েন্ট ছিল জনগণের মধ্যে তাদের একটা সমর্থনের ভিত্তি। বাট এনসিপির এই যে অল্প বয়সী পোলাপানগুলো, এরা আসলে যেটা হয়ে গেছে, এরা ওই 5 আগস্টে যে গণঅভ্যুত্থানে সাধারণ মানুষ নামিয়ে আসছিল না, এরা ভেবে নিয়েছে দেশের সাধারণ মানুষ সব বোধহয় তাদের আজ্ঞাবহ হয়ে গেছে এবং তাদের সমর্থনকারী হয়ে গেছে। এবং এখানে আসলে ভয়ঙ্কর ভুলটা করছে, যে কারণে পরবর্তীতে এরা যখন এনসিপি নামক দল করছে সেখানে কিন্তু জনসমর্থনের কিছুই নেই। এবং এখন এরা যদি কোনো একটা মিছিল করতে চায়, একটা সভা করতে চায়, তাহলে এদের প্রচুর টাকা খরচ করতে হয়, কারণ কেউ তাদের জনসভায় যায় না, তাদের মিছিলে যায় না, টাকা পয়সা না দিলে কেউ কিন্তু যায় না। আমি জানি না এই 14 মাসে তাদের কোনো প্রতীতি ঘটেছে কি না, তবে ঘটা উচিত এবং তাদের বোঝা উচিত যে তারা ইন the mean time যেহেতু জনসমর্থন আদৌ নাই এবং যেটুক জনসমর্থন হওয়ার কথা ছিল সেটাও তারা তৈরি করতে পারেনি, কারণ ইন the mean time এদের প্রত্যেকে এত ভয়ঙ্করভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে এবং এদের উপর ভর করে যেভাবে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, বলা হচ্ছে বিভিন্ন সূত্রে যে 16 বছরে আওয়ামী লীগের লোকজন এবং আমলা যে বিপুল পরিমাণে টাকা তারা বাইরে ইয়ে করছে, পাচার করছে, গত এক বছরে নাকি সেই সমপরিমাণে অর্থ বিদেশে পাচার করছে। তো এই জিনিসগুলো যখন বাইরের লোক বাইরে প্রচার হয়ে যায়, পাবলিক জানে, আর এই যে এনসিপির নেতা, এই যে সমন্বয়কারী, এদের তো জনগণের মধ্যে কোনো সমর্থন নাই, তার মধ্যে করেছে ভয়ঙ্কর দুর্নীতি, তার মধ্যে করেছে ভয়ঙ্কর রকমভাবে অরাজকতা, ভাঙচুর, জ্বালাও পোড়াও, পিটিয়ে হত্যা, তাই না? তাহলে এদের তো জনভিত্তি একেবারেই থাকার কথা না। তো তারপরেও এরা কিন্তু জিনিসটা এতদিন উপলব্ধি করতে পারে নাই, যেহেতু সেনাবাহিনী এদের পক্ষে ছিল। আমরা বিস্ময়করভাবে খেয়াল করছি এরা যে সমস্ত অকারেন্স ঘটাতো, ভাঙচুর, জ্বালাও পোড়াও, পিটিয়ে হত্যা, মব ভায়োলেন্স, এইগুলো করতো। দেশপ্রেমিক সেনাবাহিনী যাদের দায়িত্ব হলো দেশকে রক্ষা করা, তারা কিন্তু এদেরকে অ্যালাউ করছিল এবং এদের জনগণকে রক্ষা করেনি।
ফলাফল হচ্ছে কি, ভয়ঙ্কর রকমভাবে কি এদের জনপ্রিয়তা ধস নামছে, এদের কোনো জনগণের কাছে গ্রহণযোগ্যতা নাই। এবং যখনই এরকম একটা মোমেন্টে এই হাসনাত আবদুল্লাহ সে এই ক্যান্টনমেন্টে ঢুকতে গেল এবং তাকে গেট থেকে বিদায় করে দেওয়া হলো, অনেকটা অপদস্থ করে, তাই না? আমি জানি না এখন এদের সম্বিত ফিরেছে কি না। তাহলে জনগণের মধ্যে এদের কোনো সাপোর্ট নাই। সেনাবাহিনী নাকি এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দিয়ে এখনও টিকিয়ে রাখছে, এবং যার ফলশ্রুতিতে এই বৈষম্য বিরোধী এই নেতা টেতা এরা কিন্তু এখনও মাথা উঁচু করে চলাচল করে। বাট এখন যদি হঠাৎ করে টের পায়, বা যেটা আমরা বিভিন্ন সূত্র থেকে জানছি যে এই ক্যান্টনমেন্টের মধ্যে এদের এখনও ঢুকতে দেওয়া হচ্ছে না, আমি জানি না এরা এখন তাদের দিক নির্দেশনা চিন্তা চেতনা এগুলো পাল্টাবে কিনা। তবে একটা ছেলে দেখলাম একটা ভিডিও করছে, সে বলছে যে শোনো হাসনাত সার্জিস, তোমরা দেশে যা করছো, এরপরে যে বা যারাই ক্ষমতায় আসে সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফিরে গেলে তোমরা বাংলাদেশে টিকতে পারবে না, তোমাদের কোনো চেহারাই দেখা যাবে না, তোমাদেরকে একেবারে তুলোর মতো উড়িয়ে দেওয়া হবে, অতএব বাঁচতে চাইলে বাংলাদেশ থেকে চলে যাও। আমারও কাছে বিষয়টা অনেকটা সেরকম মনে হচ্ছে। সেনাবাহিনী মাঠে ছিল বলে এরা যা কিছু তাই করতে পারছিল। এখন এই যে এই হাসনাত আবদুল্লাহকে যে ক্যান্টনমেন্টের দরজা থেকে ফেরত দেওয়া হলো, এবং এ কোনো একটা কারণে ভিতরে যাচ্ছিল, এবং অতীতে তারা যখন ইচ্ছে মন চায় তখন চলে যেত, মনে হতো যে ক্যান্টনমেন্ট তাদের বাড়ি এবং যখন ইচ্ছে খুশি তারা যেতেই পারে। কিন্তু এখন যখন ফেরত দিয়ে দেওয়া হলো তখন এদের তো বোঝা উচিত যে সেনাবাহিনী সম্ভবত তাদের ওপর থেকে সমর্থন ফিরিয়ে নিচ্ছে, তাই না? এইরকম একটা অবস্থায় বাংলাদেশে যে বা যারাই ক্ষমতায় যাক, তাহলে সেক্ষেত্রে এরা আসলে কিভাবে নিজেদেরকে নিরাপদভাবে বাংলাদেশে টিকিয়ে রাখবে, এটা হলো একটা প্রশ্ন। আর নাম্বার দুই, যে বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে সেনাবাহিনী এতদিন পরে বুঝলো যে এরা দেশের জন্য ক্ষতিকর, এদের তো আরও অন্তত মিনিমাম অন্তত 8-9 মাস আগেই এদের এগেনস্টে পদক্ষেপ নেওয়া উচিত ছিল, তাই না? কিন্তু সেগুলো তারা কোনো কিছুই করে না। দেখেন যে ভলকার তুর্ক বলছিল যে গণ অভ্যুত্থানের ওই সময় যে আন্দোলন হচ্ছিল, যদি এদেরকে বাধা দেওয়া হয় তাহলে আন্তর্জাতিক যে পিস মিশনে নাকি সেনাবাহিনীদেরকে যেতে দিবেন, এই ধরনের ভয় দেখাইছিল। এবং বস্তুত এই কারণে সেনাবাহিনী প্রধান তখন কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখে নাই। তবে আমার কাছে মনে হয় যে এইটা মন্দের ভালো হয়েছিল। আসলেই জনগণের মধ্যে কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা শূন্যে চলে গেছিল। ওই সময় তাদের পতন না ঘটলে বাংলাদেশের মানুষ আসলে বুঝতে পারতো না যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশের জন্য কী জিনিস। আমার ধারণা গত 14 মাসে বাংলাদেশের মানুষ এটা হাড়ে হাড়ে টের পাচ্ছে, আমার ধারণা।
অর্থাৎ শেখ হাসিনা এখন ক্ষমতায় নেই, আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, বাংলাদেশ এখন কোন অবস্থায় আছে নিশ্চয়ই তুলনা করতে পারছে, তাই না? এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ সম্ভবত কিছুটা হলো ধর্মোন্মাদনা থেকে একটু মনে হয় আত্মোপলব্ধি করার সুযোগ পাচ্ছে যে আসলে আমরা কী করলাম এই যে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার হটালাম, it's okay, আমরা তো ভালো কিছুর জন্যই করছিলাম, বাট পাইলাম কি? এ তো শিব গড়তে গিয়ে বান্দর বানিয়ে ফেললাম, তাই না? আমার ধারণা বাংলাদেশের মানুষ এখন টের পাচ্ছে। কিন্তু আমি এখনও আমার কাছে বোধগম্য না যে শান্তি মিশনে যোগ দেওয়ার জন্য কি বাংলাদেশের সেনাবাহিনী গঠিত হয়েছিল নাকি? তো তাহলে শান্তি বাহিনীতে যাইতে পারবে না বলে দেশকে তারা রক্ষা করলো না, এটা কি কোনো যুক্তি? তো তাই যদি হয় তাহলে বাংলাদেশের চাইতেও যাদের অর্থনীতি আরও অনেক কম, সেই নেপালে, সেখানে যখন অভ্যুত্থান হলো, সেখানে সেনাবাহিনী এই শান্তিরক্ষী বাহিনীতে যাওয়ার এই বিষয়টিকে থোড়াই কেয়ার করে তারা কিভাবে সাথে সাথে তারা ক্ষমতা নিয়ে নিল এবং নতুন একজন অন্তর্বর্তীকালীন সরকারকে তারা বসিয়ে গোটা নেপালকে একেবারে ঠান্ডা করে দিল। কোনো রকম মব ভায়োলেন্স কোনো কিছু হলো না, শুধুমাত্র আন্দোলনের সময় এবং তারপরে 2-3 দিন ধরে একটু জ্বালাও পোড়া এগুলো হয়েছিল, ব্যাস ওই পর্যন্ত শেষ। এখন পুরা নেপাল ঠান্ডা, তাই না? অর্থাৎ সেনাবাহিনী তার দেশটাকে একেবারে নিয়ন্ত্রণে নিয়ে আসছে। কই তারা তো তাদের দেশের সেনাবাহিনীও তো বাংলাদেশের পরিমাণ সমসংখ্যায় ওই আন্তর্জাতিক পিস কিপিং মিশনে যায় এবং তারা অনেক টাকা পয়সা নেপালে নিয়ে আসে। কই তারা তো এগুলো কেয়ারই করলো না। এবং বাংলাদেশের চাইতে এই পিস কিপিং মিশনে এই যে নেপাল যে যায়, তাদের যে উপার্জিত টাকা, এটা তাদের দেশের অর্থনীতিতে অনেক বেশি ভূমিকা পালন করে। কারণ নেপাল তো বাংলাদেশের মতো বিভিন্ন রকম পণ্য, বিশেষ করে গার্মেন্টস পণ্য তো পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে তো আয় করতে পারে না। ওদের দেশের মানে আয় উপার্জনের মূল উপায় হলো সে দেশে যে পর্যটক যায় আর ওদের সেনাবাহিনী যে আন্তর্জাতিক মিশনে যায়, এইটাই। তো এই দেশ রক্ষার জন্যে, জনগণকে রক্ষার জন্যে, শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে নেপালের সেনাবাহিনী কিন্তু কেয়ার করলো না, তারা কিন্তু ঠিকই ক্ষমতা নিয়ে নিল। তো যে সাহস, যে দেশপ্রেম নেপালের সেনাবাহিনী দেখালো, হুবহু একই জিনিস বাংলাদেশের সেনাবাহিনী দেখাতে পারলো না। এরপরেও তাদেরকে সারাক্ষণ বলতে হবে তারা দেশপ্রেমিক সেনাবাহিনী, আমি ঠিক জানি না। তবে এখন এই হাসনাত আবদুল্লাহকে ক্যান্টনমেন্টে ঢুকতে না দিয়ে আসলে তারা কি মেসেজ দিচ্ছে? তারা কি বলতে চাচ্ছে যে এই এনসিপি নামক যে দলের লোকজন যারা নাকি আকাম কুকাম করছে এবং একই সঙ্গে বিএনপির যে নেতাকর্মীরা এ পর্যন্ত যা যা করছে এদের বিরুদ্ধে এখন তার অ্যাকশানে নামতে যাচ্ছে, এটাই ঠিক বোঝা যাচ্ছে না। কারণ এই সেনাবাহিনী অতীতে, সেনাবাহিনী প্রধান অতীতে অনেক লম্বা লম্বা কথা বলছে, আমরা তার বাস্তবায়ন দেখি নাই কোনো দিন। তো এখন হাসনাত আবদুল্লাহকে গেট থেকে ফেরত দিয়ে আসলে কি বোঝাতে চাইলো? এমনও তো হতে পারে ওই দিন গেট থেকে ফেরত দিয়ে দিয়েছে, পরের দিন গেছে, এরকমও তো হতে পারে। এই খবরটা আর আসেনি। বাংলাদেশের সেনাবাহিনীর কথা এবং কাজকে আসলে সবসময় বিশ্বাস করার কোনো সুযোগ আছে বলে মনে হয় না। যেমন উদাহরণস্বরূপ 5 আগস্টের আগের রাতেও 5 আগস্টের আগে রাতে সেনাবাহিনী প্রধান শেখ হাসিনাকে নাকি কথা দিয়েছিলেন যে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা কিছু দরকার উনি করবেন। বাট বাস্তবে দেখা গেল বিভিন্ন লোকের সাক্ষাৎকার থেকে উনি তারও আগে সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন শেখ হাসিনার পক্ষে বা দেশের সাথে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য উনি কাজ তো করবেনই না, যে আন্দোলন হচ্ছে এর ফলে শেখ হাসিনার পতন যাতে ত্বরান্বিত হয় সেই ব্যবস্থাটাই উনি নিয়েছিলেন। বিশেষ করে একজন ওই যে খালেদা জিয়ার একজন ওই যে সামরিক উপদেষ্টা আছে না, উনিই তো একবার বললেন যে তাকে ডাকছিল এই যে ওয়াকারুজ্জামান 4 তারিখে রাতে বিভিন্ন রাজনৈতিক দলের লোকের সাথে যোগাযোগ করার জন্যে, সে একেবারে দৃঢ় কণ্ঠে এই বক্তব্যগুলো দিল না। তাহলে এখন ওয়াকারুজ্জামানের বিশ্বাসযোগ্যতা এখানে কোথায় চলে যায় কে জানে। তো এটাও ইন্টারেস্টিং একটা ব্যাপার, ওনার চাকরিও মনে হয় আর খুব বেশি দিন নাই। এখন উনিও তো আসলে চাচ্ছেন যে নিরাপদ প্রস্থান, তাই না? চাকরির চলে যাওয়ার পর উনি তো আর এই সেনা প্রধানের প্রোটোকলও পাবেন না, সাধারণ পাবলিকের মতো অনেকটা তাকে থাকতে হবে এবং তখন তার তো নিরিবিলি নিভৃত জীবনই দরকার। আমি জানি না বাংলাদেশে সেই সুবিধা উনি পাবেন কি না, বা পৃথিবীর কোন দেশে কোথায় যাবেন সেটা তার ব্যাপার। বাট আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সেনাবাহিনীর মতো, সেনাবাহিনীর এই প্রধান ওয়াকারুজ্জামানের মতো এত হতভাগ্য লোক এই বাংলাদেশে এখন দ্বিতীয়টা নেই। শেখ হাসিনাকে রক্ষা না করে গোটা আওয়ামী লীগের বিরাগ ভাজন হয়েছে, আর বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ড করে এই যে এনসিপি, বিএনপি অথবা বিভিন্ন তরফ থেকে প্রতিনিয়ত বলা হয় এই সেনাবাহিনী এরা নাকি ভারতের প্রেসক্রিপশনে দেশ চালা, অর্থাৎ ভারতের দালাল। তো কি ভয়ঙ্কর ব্যাপার, যারা নাকি শেখ হাসিনাকে রক্ষা না করে আন্দোলনকে সফল করলো তারাই কিন্তু কিছুদিন পরে দালালে পরিণত হয়ে গেছে। এটাই কিন্তু বর্তমানে অবস্থা। এখন দেখা যাক যে এই হাসনাত আবদুল্লাহকে যদি সত্যি সত্যি ক্যান্টনমেন্টে ঢুকতে না দিয়ে থাকে, এটা আসলে কিসের লক্ষণ এবং ভবিষ্যতে আসলে কী ঘটতে যাচ্ছে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এই তো, ধন্যবাদ।